We are a democracy. This is not a fucking democracy. Not a fucking democracy. Not a fucking democracy. Not a fucking
sharmistha panoli, যে এর আগে টুইটার এবং ইনস্টাগ্রামে একটা ভিডিও দিয়েছিল যে পাকিস্তান বিরোধী কিছু কথাবার্তা বলেছিল এবং পয়গম্বর মোহাম্মদকে নিয়েও কিছু কথা বলেছিল, যেটা তিনি সেটা বুঝতে পেরেছিল, যেহেতু সে নিজে একজন আইনের স্টুডেন্ট, পুনে থেকে বিলং করেন। তিনি বলেছিলেন যে তার এটা বলা উচিত হয়নি এবং তারপর তিনি ক্ষমাও চেয়ে নেন। কেন সেটা বাড়তে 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 এমন পর্যায়ে চলে গেছিল যে মুসলিমদের পয়গম্বরকে নিয়ে বলা হয়ে গেছিল।
डिल्यूजनल थे, उनको लगते थे कि भाई सेवेंटी टू हूरें दिखेंगी, वर्जिन वो भी जन्नत जाके, असलियत में जाके आए थे वो।
কিন্তু তারপর হঠাৎ করে দেখা গেল কলকাতা পুলিশ তাকে গুরুগ্রাম থেকে অ্যারেস্ট করে নিয়ে এসছে সেই রিজনে। মানে কেন, কি জন্য, কি এমন ঘটে গেছে যে তাকে গুরুগ্রাম থেকে অ্যারেস্ট করে আনতে হবে? দেশে তো আরো অনেক বড় বড় ইস্যু, আরো বড় বড় অনেক ঘটনা ঘটে যায়, তখন তো পুলিশ এতটা সক্রিয় থাকে না। কলকাতা পুলিশ যে দেখা যায় যে সাধারণ মানুষকে বিভিন্ন সময় ডেলিভারি বয়, জোম্যাটো, র্যাপিডো এদেরকে নানা রকমভাবে গাড়ি চেক করে, কেস দেয়, ফাইন দেয়। আমরা সাধারণ মানুষরা হেলমেট না পরে গেলে কেস দেয়, কিন্তু শবে বরাতের টাইমে বা কোনো জুম্মাবারে তো কেউ সাদা টুপি পরে রাস্তায় ঘুরলে তাদের তো কেস দেয় না। কেন, কি জন্য? পশ্চিমবঙ্গের ধুলিয়ান বা সামশেরগঞ্জ এছাড়া আরো অনেক জায়গাতে অনেক রকম প্রবলেম অ্যারাইজ হয়েছিল, যেখানকার হিন্দুদেরকে সেখানকে ঘর ছাড়তে বাধ্য হয়েছিল, তারা অন্য রাজ্যে অন্য জেলায় চলে গেছিল, মালদাতে। ইনফ্যাক্ট আমাদের এখানকার একজন সাংসদ আছেন Sayoni ghosh, তিনি পর্যন্ত বলেছিলেন শিবলিঙ্গকে কন্ডম পরাবেন, সেই সেই বলেও তিনি একটা টুইট করেছিলেন দু হাজার চোদ্দ পনেরো দিক করে। সেটা নিয়েও তো অনেক হইচই পড়েছিল, তখন তো তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। অর্থাৎ হিন্দুদের এগেনস্টে কিছু বললে তখন কিন্তু প্রশাসন কোনো কিছুই করে না, বাট কোনো একটা পার্টিকুলার ধর্মের মানুষকে নিয়ে যদি কেউ কিছু বলে তখন সেটা অন্য রাজ্যের হলেও তাকে তুলে নিয়ে আসা হয়। কেন, কি জন্য? আমি এগুলোর কোনো ব্যাখ্যা খুঁজে পাই না, বুঝে পাই না। হিন্দুদের কি নিজেদের ধর্ম বাঁচিয়ে রাখার বা তাদের ধর্মকে নিয়ে কেউ যদি কিছু অবমাননা করে তখন তো কোনো স্ট্রং অ্যাকশন নেওয়া হয় না, অথচ বাইরের কেউ একজন কিছু একটা করলো, অন্য স্টেট থেকে তাকে তুলে আনা হবে, পনেরোশো কিলোমিটার দূর থেকে তাকে তুলে নিয়ে আসা হবে, সে ক্ষমা চাইলেও তাকে তুলে আনা হবে। এটাই হলো আমাদের এখন এখানকার প্রশাসনের ব্যবস্থা।